আল্লাহ তাআলা জিবরাইল আমিনের হুকুম দেয়, কয় জিবরাইল যাও যাও, জান্নাতি পোশাক নিয়ে আসি, আমার ইব্রাহিম রে পরায়া দাও। জান্নাতি পোশাক ইব্রাহিম রে পরায়া দিছে। ইব্রাহিম আগুনে পালানোর পর ইব্রাহিম সেখানে বসে বসে আল্লাহর জিকির করে, জিকির করছে। ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। জিকির করছেন নবী ওলি, খোদার প্রেমে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সন্তানকে কতল করিও না, হত্যা করিও না রিজিকের ভয়ে। আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দার রিজিক দান করি। এই যে জন্ম নিয়ন্ত্রণের সর্বপ্রথম আবিষ্কার করেছেন মিস্টার নমরুদ। ঘোষণা দিয়েছেন রাষ্ট্রের মধ্যে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। তার ডাইরেক্টর বানাইছে আজর রে। আজর হলো ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম। কোরআনে পাক আছেন, ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজার। ইব্রাহিমের বাবা আজর, আজরকে ডাইরেক্টর বানাইছে, কোন স্বামী যেন তার স্ত্রীর সাথে মেলামেশা করতে না পারে, কোনো সন্তান যেন দুনিয়াতে আসতে না পারে। কিন্তু একদিন সুযোগ পাইয়া আজর বিবির সাথে মেলামেশা করেছে। ইব্রাহিম পয়গম্বর মায়ের গর্ভে এসেছে।
আল্লাহ তাআলা চাইলে সম্ভব। ইব্রাহিম মায়ের গর্ভে আসার পর মা খুব টেনশন, জানি না আমার গর্ভে সন্তানটা কি সন্তান, না জানি যদি ছেলে সন্তান হয় আমার সন্তানকে মেরে ফেলবে, আমার স্বামীর চাকরিও চলে যাবে, কি হবে টেনশন। এমন তো অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মধ্যে জানায় দেয়, ও ইব্রাহিমের মা, আপনার গর্ভে যেই সন্তানটা আছে এটা ছেলে সন্তানই হবে। টেনশন আরো বেড়ে গেছে ইব্রাহিমের মায়ের। জিবরাইল বলে, আপনি টেনশন করবেন না, আপনার সন্তান যখন গর্ভপাত হওয়ার সময় নিকটবর্তী হয়ে যাবে, আপনি সন্তানটাকে ওই পাহাড়ের গর্তের মধ্যে রেখা চলে আসবেন, এই হলো আপনার দায়িত্ব। ইব্রাহিমের মা ইব্রাহিমকে ওই জঙ্গলের মধ্যে পাহাড়ের এক গর্তের মধ্যে রেখে আসছেন। সংক্ষিপ্ত করে বলছি, ইব্রাহিমকে রেখে আসার পর আল্লাহ তাআলা জিবরাইল আমিনের এক আঙ্গুলে দুধ আর এক আঙ্গুলে মধু দিয়া ইব্রাহিমকে লালন পালন করে বড় করছেন। সুবহানাল্লাহ বলেন। রাখে আল্লাহ মারে কে? ইব্রাহিম পয়গম্বর যখন একটু বড় হতে লাগলেন, মা ইব্রাহিম রে নিয়া পিতা আজরের সামনে কয়, গো দেখছো এটা আমাদের সন্তান। ইব্রাহিম সন্তানকে দেখা খুশি হয়েছে। এক পর্যায়ে ইব্রাহিম যখন বড় হইতে লাগলেন, আস্তে আস্তে বড় হইতে লাগলেন, মা রে জিজ্ঞাসা করেন, মা আমারে কে বানাইছে, তোমারে কে বানাইছে, আমার খোদাকে তোমার খোদাকে, আমার মালিককে তোমার মালিককে? মা বলে যে আমার খোদা হলো তোমার বাবা আজর, কারণ আমার বিবাহের পরে তোমার বাবা আমার সব ভরণ পোষণের দায়িত্ব লালন পালন তোমার বাবা আমারে করে, সব খরচা দিয়ে তোমার বাবা বহন করে। ইব্রাহিম বলে, মা তাহলে আমার বাবার খোদাকে? মা বলে, তোমার বাবার খোদা হলো নমরুদ। ইব্রাহিম বলে যে নমরুদ যদি আমার বাবার খোদা হয় তাহলে নমরুদের খোদাকে? ইব্রাহিমের মা ইব্রাহিমের একটা থাপ্পড় দিয়ে বলে, বেশি কথা কস না, এইটা যদি নমরুদ জানতে পারে তোর বাবার চাকরি চলে যাবে, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। এভাবে তারা নমরুদকে খোদা মানত, তার উপর ভরসা করত। কিন্তু ইব্রাহিম নবী যেহেতু পয়গম্বর, আজর মূর্তি বানায় বাজারে বিক্রি করতেন। এক পর্যায়ে একদিন মূর্তি বানায় ইব্রাহিম রে দেশে, যাও এগুলো নিয়ে যা, ভেলাবাড়ি বাজারে বিক্রি করে আসো।
ইব্রাহিম নবী মূর্তির পায়ে রশি লাগাইছে, কোনোটার গলায় কোনোটার লেজের মধ্যে রশি লাগায় টানতে টানতে বাজারে নিয়ে গেছে। সব মূর্তি ভাঙ্গা চূড়া চুরমার হয়ে গেছে। বাজারের লোক একটা মূর্তিও কিনে নাই, কারণ আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে মূর্তি বিক্রি করার জন্য পাঠায় নাই। একদিন বড় উৎসব তাদের আসছে, হিন্দু উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজার সময় ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমাদের ধর্মীয় বড় উৎসব আসতেছে, তোমাকে বড় মন্দিরে যাইতে হবে। ইব্রাহিম বলেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যাব না, আমি অসুস্থ। তো ইব্রাহিমের বাবা বলে, যদি তুমি না যাও ঠিক আছে, তুমি বাড়িতে থাকো, কিন্তু বাড়ির সামনে উঠানে যে মন্দির আছে, মন্দিরের মূর্তিগুলোরে খাবার দিও, ওগুলোরে ভালো করে দেখে শুনে রাখিও। ইব্রাহিম পয়গম্বর সুযোগ বুঝা ওই যে কিছু খাবার, বাতাসা, জিলাপি সবগুলা নিয়া মন্দিরে গিয়া ঘরের মধ্যে একটা কুঠার নিছে, নিয়া মন্দিরের মূর্তিগুলারে বলে, তোরা আমার বাবারে বহুত দিন জ্বালাইছস, বহুত খাবার নষ্ট করছিস, একদিনও খাস নাই, আজকে যদি না খাস আজকে তোদের 12টা বাজায়া দিব। ইব্রাহিম পয়গম্বর মূর্তির সামনে খাবার দিয়া কথা বলে, মূর্তি কি কোনো উত্তর দেয়? মূর্তি কোনো কথা কয় না। মূর্তি বোবা শয়তান হয়া সোজা মতো দাঁড়িয়ে আছে। পয়গম্বর ইব্রাহিম কুড়াল দিয়া সবগুলারে মাথা কাল্লা সবগুলারে ভাঙ্গা দিয়া ওই যে 10 হাতালা একটা বড় মূর্তি, ওইটার ঘাড়ে কুঠারটা ঝুলিয়ে দিছে। আজর বাড়িতে আসার পর দেখলো মন্দিরের অবস্থা ভালো না, সমালোচনা শুরু হয়ে গেল। এলাকার মানুষ ভাবতে লাগলো যে এটা ইব্রাহিমের কাজ, এর আগেও সে মূর্তি বিক্রি করে নাই বাজারে, এ মূর্তি ভাঙছে, এরে ধরে নিয়ে আসো। পয়গম্বর ইব্রাহিমকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, নমরুদের দরবারে গিয়া নমরুদ ইব্রাহিমের প্রশ্ন করে, ইব্রাহিম নমরুদের জবাব দেয়। কিন্তু ইব্রাহিম নবী নমরুদের প্রশ্ন করে, নমরুদ একটা জবাব দিতে পারে না। কি জবাব দেবে? এক পর্যায়ে নমরুদ ক্ষিপ্ত হইয়া বলে দেয়, এরে আর বাঁচিয়ে রাখা যাবে না, এরে যদি বাঁচিয়ে রাখা হয় আমার রাজত্বকে ধ্বংস করে দিবে, আমার খোদাইত্ব নষ্ট করে দিবে, জ্বালিয়ে দাও, এরে বাঁচায় রাখা যাবে না। এক পর্যায়ে বড় একটা অগ্নিশিখা তৈরি, অগ্নিকুণ্ড তৈরি করা হলো। নমরুদ ইব্রাহিম নবীরে সেখানে জ্বালায়া দেবে। বড় অগ্নিকুণ্ড তৈরি করার পর এত বড় অগ্নিকুণ্ড কিভাবে ইব্রাহিম নবীরে ফেলায়া দিবে? চরকি বানাইছে, চরকি বানায়া ইব্রাহিম নবীরে উঠাইছে, রশি ধরে টানতেছে, কিন্তু ইব্রাহিম নবী সেখান থেকে রশি টানলেও এক চুল পরিমাণ নড়ে না। সকলেই পেরেশানি। নমরুদ গালে হাত দিয়ে চিন্তা করতেছে, এমন তো অবস্থায় মিস্টার ইবলিস আইসা কয়, নমরুদ দা কি চিন্তা করো? কয়, ভাই ইবলিস, বড় পেরেশানিতে আছি, যে ইব্রাহিম আমার রাজত্ব বোধহয় শেষ করবে, এরে জ্বালিয়ে দিব, অগ্নিশিখার মধ্যে ফেলায় দিব, কিন্তু পারি না। ইবলিস বলে, না না পারবি না, কারণ ইব্রাহিম যেই রশির মধ্যে বসে আছে, হাজার হাজার ফেরেশতা সেই রশি ধরে বসে আছে, পুরা দুনিয়ার মানুষ রশি টানলেও ইব্রাহিম রে উঠাইতে পারবি না। নমরুদ কয়, ভাই ইবলিস তাহলে কি করব, কি পরামর্শ দাও? মিস্টার ইবলিস কয়, যদি কোনো পরামর্শ লাগে আমার মিস কল দিবে, আমি জায়গাতে আইসা হাজির হব। ইবলিস দুইটা পরামর্শ দিছে যে এই যে ইব্রাহিম রে উলঙ্গ কইরা ফেলাও, তাহলে ফেরেশতারা এখানে থাকবে না, আর নয়তোবা সুন্দরী মহিলাদেরকে নিয়ে আইসা উলঙ্গ কইরা তাদেরকে নাচাও, তাহলে ফেরেশতা চলে যাবে, ফেলাই দিতে পারবে। এক পর্যায়ে ইব্রাহিমকে উলঙ্গ করার জন্য হুকুম জারি করেছে নমরুদ, কেউ সাহস পায় না। আজর বাবা, আজর কয় আমি তার বাবা, আমি ইব্রাহিমরে উলঙ্গ করতে পারবো। ইব্রাহিম রে যখন উলঙ্গ করার জন্য গেছে, ইব্রাহিম নবী ডাক দেয়, কয়, বাবা আপনি আমাকে এতগুলো মানুষের সামনে, ফেরেশতার সামনে আমাকে লজ্জিত করবেন না। কিন্তু কে শোনে কার কথা? ইব্রাহিম নবীরে উলঙ্গ করে ফেলছে। আল্লাহ তাআলা জিবরাইল আমিন হুকুম দেয়, কয়, জিবরাইল যাও যাও, জান্নাতি পোশাক নিয়ে আসি, আমার ইব্রাহিম রে পরায়া দাও। জান্নাতি পোশাক ইব্রাহিম রে পরায়া দিছে। ইব্রাহিম আগুনে ফেলানোর পর ইব্রাহিম সেখানে বসে বসে আল্লাহর জিকির করে, জিকির করছে ইব্রাহিম নবী। নমরুদের আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। জিকির করছেন নবী ওলি, খোদার প্রেমে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা।
হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। অগুলেস্তা কুনদ আতিশে বর খলিল, গেরুহে বাতিশে মুরদ জাবেনীল, আকে লুৎফে খেশরা ইজহার কন, বা খলিল আশনারে রাগুল জার কন। কার জিকির? বিপদে পড়লে কার জিকির? আল্লাহর জিকির। এটা জাতির পিতার এক নম্বর শিক্ষা। বিপদে পড়লে আল্লাহর জিকির, আল্লাহ স্মরণ করতে হবে। নমরুদ আগুনকে সম্বোধন করে বলে, আগুন তোর কি শক্তি নাই, ইব্রাহিম রে জ্বালাইতে পারো না? ইব্রাহিম রে কেন জ্বালাও না? আগুনের জবান খুলে দেয় আল্লাহ তাআলা। আগুন ডাক দিয়ে বলে, নমরুদ আয় আইসা দেখ, তোর 14 গোষ্ঠীরে সব জ্বালাই দেবো, কিন্তু নমরুদ যে আল্লাহ তোমারে বানাইছে ওই আল্লাহ আমারেও বানাইছে, কিন্তু তুমি আল্লাহর হুকুম মানো না, আমি সেই আল্লাহর হুকুমের গোলাম, সেই আল্লাহর হুকুমের ফরমাদার। আল্লাহ তাআলা আমাকে জানায়া দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা বলেন, আগুন আমার পয়গম্বর আমার খলিল ইব্রাহিমের জন্য আরামদায়ক, শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও, এত বেশি ঠান্ডা হয় না, ইব্রাহিমের কষ্ট হয়। ইব্রাহিম নবীর আল্লাহ তাআলা এরপরে যখন ইব্রাহিম নবী আগুন থেকে বাইর হওয়ার পর জীবন যাপন শুরু করলেন, এক পর্যায়ে ইব্রাহিম নবী হিজরত করার নিয়ত করলেন। ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাহাদিন। ইব্রাহিম নবী হিজরত করার ইচ্ছা করলেন। ইরাক থেকে মিশরের জমিন, ইরাক থেকে মিশরের দিকে যখন রওনা করলেন, ইব্রাহিম নবী বিবি সারাকে সঙ্গে করে নিয়া, বিবি সারাকে সঙ্গে করে নিয়া যখন পথিমধ্যে যাইতেছে, ইব্রাহিম নবী মিশরের মধ্যে জালেম বাদশা আটকায়া দিছে। ইব্রাহিম নবীর বিবি বিবি সারাকে জালেম বাচ্চা যখন প্রস্তাবে হাত বাড়ায়, হাতটা অবশ হয়ে যায়। তিন তিনবার যখন হাত অবশ হয়ে যায়, ডাক দিয়া বলে, মহিলা তোমার কাছে কি এমন কারামত আছে আমি তোমার কাছে হাত বাড়াইতে পারি না? মহিলা ডাক দিয়া বলে, আমার কোনো কারামত নাই, কিন্তু আমার সাথে একজন আছে যিনি আমার স্বামী, যিনি আল্লাহর খলিল, আল্লাহর পয়গম্বর। এই ইব্রাহিম, তাই তিনি হলেন আল্লাহর পয়গম্বর খলিল ইব্রাহিম। তার কারণে ইব্রাহিমকে ডাক দেওয়া হলো। ইব্রাহিম যখন বাদশার দরবারে আসলো, বাদশা মাপ চাইয়া তাকে বিবি হাজেরাকে সঙ্গে করে দিয়া দিলেন। বিবি হাজেরাকে হাদিয়া দেওয়ার পর বিবি হাজেরার সঙ্গে বিবাহ শাদী করার পর ঘর সংসার করতে লাগলেন। মুসলমান বলতেছিলাম, জাতির পিতা ইব্রাহিম সন্তান নাই, বিবাহ করেছে সন্তান নাই, 10 বছর হয় 20 বছর হয়, কিন্তু ইব্রাহিম পয়গম্বরের সন্তান নাই। ইব্রাহিম পয়গম্বর দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান আপনি আমাকে দান করেন। সন্তান চাইলে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে সন্তান চাইতে হবে। এটা হলো আমার জাতির পিতার দ্বিতীয় নম্বর শিক্ষা। কিন্তু মুসলমান আজকে আমাদের দেশে স্মরণনামা মা বোনেরা সন্তান চায় দরবারে গিয়া আসে না নাই? কি বলে জানেন? দরবারে গিয়া দরবারে মাটি লইয়া নিজ পেটে সত্যার কয়, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, কামাই খাবার নয় রে বাবা, মাটি দিবার দে। আছে না নাই? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু আমাদের দেশের মা বোনেরা সন্তান চায় বাবার দরবারে। আল্লাহ তাআলা বলেন, সন্তান যদি আমার কাছে চাও আমি আল্লাহ সন্তান দান করি। ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি আল্লাহ কাউকে ছেলে সন্তান, কাউকে মেয়ে সন্তান, কাউকে ছেলে মেয়ে উভয়, আবার কাউকে কোনো সন্তানই না। আমি আল্লাহ কাউকে বন্দা বানায়া দেই, কিন্তু আবার আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কাউকে কোনো সন্তানই আমি দান করি না। কি খেলা খেলাইলার দয়াল, খেলা চমৎকার, কি খেলা খেলাইলার দয়াল, খেলা চমৎকার। নাপাক মানুষ বানাইয়া মিলাইছ বাজার দয়াল, কি খেলা খেলাইলা।
তুমি কাউরে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে তুমি দিছ কোটি টাকা, একটা সন্তান নাই। আছে না নাই? কোটি টাকার মালিক কিন্তু সন্তান নাই। নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করে কেহ ঘুরে সর্বদাই। আছে না নাই? নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীর তুই ফকির করো সন্ধ্যাবেলা। আছে না নাই? আমাগো দেশে এইভাবে সরমনামা মুসলমানদেরকে দরবারে নিয়ে গিয়া তাদেরকে ধ্বংস করা হয়। আবার দেখা যায় বিভিন্ন রকমের গান শোনায়, গান শোনায়, আমরা শোনাইলে আবার এটা বেয়াদবি হয়ে যায়। শোনাবো নি একটু আপনাদেরকে? পানির ভেতর জলে বাতি, সে বাতি আর নেবে না। বাবার দরবারে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? এমনও দরবার আছে যেই দরবারে নামাজ লাগে না, অথচ নামাজ ইমানদার এবং বেঈমান, ইমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। অথচ নামাজ পড়ে না, গান কয়, ভণ্ড পীরেরা গান কয়, মুরিদ হইয়া যাও গো তুমি কামেল পীরের হাতে, সালাত আদায় করো গিয়া একলা এক জাগাতে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ারকাউ মার রাকিঈন, রুকু করো রুকুকারীদের সাথে, নামাজ পড়ো জামাতের সাথে, সবাই একসঙ্গে। আর তারা কত সুন্দর মারফাতি গানের নামে মানুষকে ধ্বংস বানাইতেছে। মুরিদ হইয়া যাও গো তুমি কামেল পীরের হাতে, সালাত আদায় করো গিয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সেজদা দিয়া উপরের দিকে তাকাইয়া কথা করে, বোবা শয়তান হয়ে তাকাইয়া থাকবে। রুকুর আগে সেজদা হয়, এটা কোনো নামাজ হইল? আগে রুকু হবে তারপর সেজদা হবে। এভাবে ভালো মানুষ, ইমানদার, আমলওয়ালা মানুষকে কিভাবে আমল থেকে নষ্ট করা যায়, আমল থেকে তাদেরকে আলাদা করা যায়, এই হলো তাদের পায়তারা। এজন্য দরবার দেখলেই দৌড়ানো যাবে না, দরবারের কাছেই মাথা নত করা যাবে না, দরবারের কাছে গিয়া সেজদা দেওয়া যাবে না। ওইটাই বলছিলাম, জাতির পিতা ওই যে জন্মগ্রহণ করছেন মুশরিকের ঘরে, হিন্দুরা করে মূর্তি পূজা, আর আমাদের সরলনামা মুসলমানরা করে মাজার পূজা। কথা কন ঠিক না বেঠিক? এই মূর্তি পূজা আর মাজার পূজার মধ্যে কোনো পার্থক্য নাই। আর কত বাবা, বাবার কোনো ঠিকানাই নাই। এমনকি কুত্তাসার মাজারও আছে চট্টগ্রামে, বহুত মাজার। কয় কিভাবে হলো? আমাদের পীর সাহেব একটা কুকুর পালন করত, সেই কুকুরটা মারা যাওয়ার পরে মাজার হয়েছে, সেই মাজারের নাম হয়েছে কুত্তা শাহ বাবার মাজার। নাউজুবিল্লাহ। এখন যদি কুকুরের যদি বাপ কয়, তাহলে মুরিদরা হবে কুকুরের। এইটা আমি কইলে ভুল হবে, আপনারাই কন। না না, খুব ভালো মানুষ। এখন এই বাবারে দাবি করে আর সেখানে যে আবার মাথা ঘষায়, ভেজালের শেষ নাই। শেষ জামানায় নবী বলেছেন অনেক দল, অনেক মত, অনেক দরবার হবে, সব দরবারে যাওয়া যাবে না। গ্রামেতে আছে কত দয়াল বাবা ভান্ডারি, দয়াল বাবা নয় যে তারা আস্তা পাপের কান্ডারি। আছে না নাই?